মাথা নত করে সকল নীলাঞ্জনার মিথ্যা অ্যালিগেশনসগুলোকে অ্যাকসেপ্ট করে নিয়ে এবার রীতিমতো নিজের শাস্তি চাইলো জজের কাছে অনির্বাণ। হ্যাঁ বন্ধুরা, ভিডিওতে লাইক দিয়ে দেখতে থাকুন। যে মুহূর্তে কিনা কাঠগড়ায় দাঁড়িয়ে নীলাঞ্জনাকে জোর জবস্তি করে আসল কথাটা মুখ থেকে বার করানোর চেষ্টা করতে থাকে অনির্বাণ সেনের আইনজীবী, ঠিক সেই মুহূর্তে নীলাঞ্জনা পক্ষের আইনজীবী অবজেকশন জানিয়ে বলতে থাকে যে মিলন, এসব কী হচ্ছে বলুন তো? উনি তো রীতিমতো জোর খাটিয়ে আমার ক্লায়েন্টের উপর আমার ক্লায়েন্টকে ভয়ভীতি দেখিয়ে আমার ক্লায়েন্টকে চাপের মুখে রেখে আমার ক্লায়েন্টকে দিয়ে মিথ্যেটাকে সত্য প্রমাণ করতে চলেছে। এটা কি করে হতে পারে বলুন তো? আপনার সামনে দাঁড়িয়ে এরকম একটা অন্যায় হচ্ছে একজন একজন মানুষের সঙ্গে, তাও আবার যে ভিকটিম, কিন্তু তার সত্ত্বেও আপনি মুখ বুজে আছেন, এখনও কিছু বলছেন না। মিলন, এটা কিন্তু আমি কোনো মতেই মানতে পারছি না। অন্যদিকে নীলু বলতে থাকে যে মিলন, আপনি আমার কথা বিশ্বাস করুন, সত্যিকার অর্থে যদি আমার মনের মধ্যে বিন্দুমাত্র নোংরা কোনো উদ্দেশ্য থেকে থাকতো তাহলে নিশ্চয়ই আমি নিজেকে বেছে নিতাম না। আমি এসব করে কী বা লাভ করতে পারবো বলুন তো? এখানে কি আমাকে কোনো প্রপার্টি থেকে শুরু করে কোনো কিছু অনির্বাণ সেন দিয়ে দিচ্ছে? আর তার থেকে বড় কথা, আমার শ্লীলতাহানি করার চেষ্টা করছে, আমি বুঝতে পারছি আমার কতটা মান সম্মান খোয়া গেছে। আর তার থেকেও বড় কথা, আমি আমার পরিবারের কাছে কি মুখ নিয়ে ফিরবো আমার সেটা তো প্রথমে ভাবতে হবে, তাই না? তাহলে আমি এরকম একটা নোংরা ষড়যন্ত্র কেনই বা তার সাথে করতে যাবো বলুন তো? আমার কী এমন দুশ্মনী আছে আমার জামাইবাবুর সাথে? আমার জামাইবাবু রীতিমতো একটা দুশ্চরিত্র লুচ্চা লম্পট প্রজাতির একজন মানুষ, যে কিনা একজন মেয়েকে ভালোবেসে কোনো মতেই থাকতে পারে না। তার নিজের আকাঙ্ক্ষা এবং নিজের চাহিদা মেটানোর জন্য রীতিমতো প্রতিনিয়তই এক একজন করে মেয়ে লাগে, আর যারকে কিনা তার একবার চোখে লেগে যায় তার পক্ষে কোনো মতেই তার কাছ থেকে আর সরা সম্ভব না। সে জোর করে হোক বা যে কোনো মূল্যে হোক না কেন তাকে আদায় করে ছাড়ে। তা আর তার অভ্যাসই এটা, সে কোনোদিনও হারতে শেখেনি। আর তার জন্য সে রাগে ক্ষোভে সে রীতিমতো আমাকে ভোগ করতে চেয়ে আমার শরীরে হাত দেয় এবং আমি যখনই তাকে বাধা দিই সে রীতিমতো আমার মুখ চেপে ধরে এবং এটাই সেদিন আমার সঙ্গে ঘটেছিল। অন্যদিকে যখন নীলাঞ্জনার পক্ষে আইনজীবী বলতে থাকে যে মিলন, আমি পারমিশন চাই মিস্টার অনির্বাণ সেনকে কাঠগড়ায় দাঁড় করানো, ঠিক সেই মুহূর্তে নীলাঞ্জনা আর আইনজীবীর কথা শুনে যখন অনির্বাণ সেনকে কাঠগড়ায় দাঁড় করানো হয়, ঠিক সেই মুহূর্তে নীলাঞ্জনার পক্ষের আইনজীবী বলতে থাকে যে মিস্টার অনির্বাণ সেন, আপনি আমাকে একটা কথা বলুন তো, আমি তো শুনেছি যে আপনি নাকি এর আগেও আপনার এক্স ওয়াইফকেও নাকি এরকম করে মলেস্ট করার চেষ্টা করেছেন এবং সে মান সম্মান ভয়ে মুখ বুজে এখান থেকে চলে গিয়েছে, কিন্তু আপনি মনে করেছিলেন যে নীলাঞ্জনার সঙ্গে একই কাজ করলে আপনি এত সহজে পার পেয়ে যাবেন, কিন্তু এই জায়গাতে আপনার ভাবতে একটু ভুল হয়ে গিয়েছে যে নীলাঞ্জনা আর যাই হোক না কেন কোনো মতেই মুখ বন্ধ করে অন্যায়কে একসেপ্ট করে নেওয়ার মতন মেয়ে না। আর সেই জায়গাটাতেই আপনি ফেসে যান এবং রীতিমতো আজকে গোটা শহরের কাছে এটা জানাজানি হয়ে যায় যে আপনি একটা ধর্ষণকারী এবং আপনি এই ভালো মানুষের মুখোশের আড়ালে একটা নোংরা মন মানসিকতা রাখেন এবং নোংরা একটা চেহারা আছে, যেটা কিনা আজকে মিস নীলাঞ্জনা দেবী মুখোশটা টেনে ছিঁড়ে ফেলে দিয়েছে। এখন আপনার এই বিষয়ে কী বক্তব্য? ঠিক সেই মুহূর্তে অনির্বাণ বলতে থাকে যে এই বিষয়ে মিলট আমার কোনো রকম কোনো বক্তব্য নেই, আমি যে কাজটা করছি সেটার জন্য আমি সত্যিকার অর্থে নীলাঞ্জনার প্রতি ক্ষমা প্রার্থী, তাই আপনি আমাকে যে শাস্তি দেবেন আমি সেটা মাথা পেতে নেব। অন্যদিকে অনির্বাণের মনোবল ভেঙে যাওয়ার কারণে কেস হারতে দেখে রীতিমতো জজ সাহেবের কাছে অনির্বাণের পক্ষের আইনজীবী যখন কিছুটা দিনের সময় চায়, ঠিক সেই মুহূর্তেই জজ সাহেব বলতে থাকে যে this court is adjourned for today, next hearing কাল হবে। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে।